আমরা বিভিন্ন সময় শুনি যে বাংলাদেশে ভারতের নাগরিকরা অনুপ্রবেশ করে, ভারতের বিভিন্ন কমান্ডো, মিলিটারি অথবা পুলিশ বাহিনীর সদস্যরা বাংলাদেশে অনুপ্রবেশ করে, কিন্তু এগুলো সত্যতা খুব বেশি পাওয়া যায় না।
আমরা ক্ষমতায় আছি, ক্ষমতায় থাকবো।
দেশের গণতান্ত্রিক ব্যবস্থা ধ্বংস করে ফ্যাসিবাদ কায়েম, ক্ষমতায় এসেই সামরিক বাহিনীকে পঙ্গু করার জন্য ভারতীয় নীল নকশায় পিলখানায় সেনা হত্যাকাণ্ড, 2014 সালের 2013 সালের 5ই মে শাপলা চত্বরে আলেম ওলামাদেরকে হত্যা এবং 2024 সালে ছাত্র জনতার শান্তিপূর্ণ আন্দোলনে নির্বিচারে গণহত্যা চালিয়ে তারা যে ফ্যাসিবাদকে দীর্ঘস্থায়ী করতে চেয়েছিল, এই গণহত্যার সাথে যারা জড়িত তার মূল পরিকল্পনাকারী, মূল নির্দেশদাতা, মূল মাস্টারমাইন্ড ছিলেন ফ্যাসিস্ট সরকারের প্রধান শেখ হাসিনা।
আসসালামু আলাইকুম দর্শক, এই মাত্র পাওয়া কিছু গুরুত্বপূর্ণ খবরের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, তাই অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। যদি শেষ পর্যন্ত দেখতে পারেন তাহলে অনেক অজানা তথ্য আপনি আজকে জানতে পারবেন। দর্শক, তাই আজকের ভিডিওটা অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তাই মূল ভিডিওতে যাওয়ার আগে বলে নিই, যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী আপডেট সবার আগে আপনি পাওয়ার জন্য। চলুন তাহলে আমরা আজকের গুরুত্বপূর্ণ খবরগুলো দেখে নেই।
আমরা বিভিন্ন সময় শুনি যে বাংলাদেশে ভারতের নাগরিকরা অনুপ্রবেশ করে, ভারতের বিভিন্ন কমান্ডো, মিলিটারি অথবা পুলিশ বাহিনীর সদস্যরা বাংলাদেশে অনুপ্রবেশ করে, কিন্তু এগুলো সত্যতা খুব বেশি পাওয়া যায় না। আজকে আমি আপনাদের সত্যতা দিচ্ছি। ইভেন আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে এই বিষয়গুলোকে ভালোভাবে ইনভেস্টিগেশন করতে হবে, কারণ এই মুহূর্তে বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি চলছে। আর আমরা যতটুকু বুঝি প্রতিবেশী রাষ্ট্র ভারত এবং ভারতের যে কট্টরপন্থী একটা টিম আছে বিজেপির, তারা কিন্তু নানানভাবে বাংলাদেশে অনেক অ্যাক্টিভিটিস চালাইতে যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, ভারতীয় একজন পুলিশ সদস্য তিনি যদি বাংলাদেশে প্রবেশ করবেন তো বৈধভাবে ভিসা নিয়ে সীমান্ত দিয়া অথবা এয়ারপোর্ট দিয়া বাংলাদেশে প্রবেশ করবে, তার যদি কোনো কাজকর্ম থাকে, রিলেটিভস থাকে। কিন্তু কেন একজন পুলিশ সদস্য বাংলাদেশে অবৈধভাবে প্রবেশ করলেন? আর অবৈধভাবে প্রবেশ করে সে বাংলাদেশে কতদিন ছিল, সে বাংলাদেশে কি কি করলো, এগুলোর কিন্তু তথ্য নেওয়া দরকার। কারণ সারা দেশে মন্দিরে আগুন, ভাঙচুর, এটা সেটা, হত্যা, খুন, অনেক কিছু কিন্তু ঘটছে। তার অ্যাক্টিভিটিসটা কি ছিল? দর্শক, কথা বলছি ঝিনাইদহের মহেশপুর সীমান্ত থেকে পিভি জন সিলভার রাজ নামক একজন ভারতীয় পুলিশ সদস্যকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। এই মুহূর্তে আপনারা জানেন আমাদের যে বর্ডার গার্ডরা আছে তারা কিন্তু পরিবর্তিত বাংলাদেশের একটা টিম, আগের মতন নাই। উপর মহলের নির্দেশ পেলে বর্ডার খুলে দিছে বা এখান থেকে দৌড়াদৌড়ির সুযোগ ছিল। বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যমগুলোতে আসা প্রতিবেদন বলছে 12ই আগস্ট বিকালে অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার চেষ্টা করলে, বুঝছেন, ভারত থেকে বাংলাদেশে না, তার মানে এই লোক আরো আগে প্রবেশ করছে, টুইস্ট আছে সেটাও বলতেছি। 12ই আগস্ট অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার চেষ্টা করলে মহেশপুরের 58 ব্যাটালিয়ন বিজিবি তাকে আটক করে। আটক পিভি জন সিলভার রাজ তামিলনাড়ু প্রদেশের ত্রিশিটি জেলার ইকুদু থানার আনগুন গ্রামের বাসিন্দা। এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে তথ্য নিশ্চিত করেছেন আমাদের 58 বিজিবির পরিচালক মোহাম্মদ আজিজুর শহীদ ভাই। তিনি বলছেন, অবৈধভাবে ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করার অপরাধে গত 22শে March Maheshpur battalion PV John Silver Raj নামে এই ভারতীয় পুলিশ সদস্যকে আটক করে মহেশপুর থানায় সোপর্দ করেছিল। বুঝছেন, গত 22শে মার্চ সে বাংলাদেশে প্রবেশ করার সময় তাকে আটক করা মহেশপুর থানায় দিয়েছে। এরপরে গত 13 জুন আদালত থেকে জামিন পেয়ে পলাতক ছিল পিভি জন। তাহলে এই পলাতক থাকাকালীন অবস্থায় 13 জুন থেকে 12 আগস্ট পর্যন্ত এই পিভি জন বাংলাদেশের কোথায় ছিল?
তার কর্মকাণ্ড বাংলাদেশে কি ছিল, ভারতের সরকারের কোন কর্মকাণ্ড সে এই দেশে বৈশাখ করে গেছে, এটার তথ্য দরকার, তার রিমান্ডে নেওয়া দরকার। আমি বারবার বলি ডিবি হারুনের একটা সাজা হওয়া উচিত। কোনটা? এরকম যারা খুনহার অপরাধী আছে এদেরকে ডিবি হারুনের কাজ হচ্ছে পিটিয়া তুমি এদের থেকে তথ্য বের করো। আটককৃত ভারতীয় পুলিশ সদস্যের বিরুদ্ধে মামলা দায়ের করে তাকে মহেশপুর থানায় আবারও সোপর্দ করা হয়েছে। মহেশপুর থানা কর্তৃক সন্ধ্যায় আসামিকে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আমলি আদালতে হাজির করলে রাতেই তাকে জেলে পাঠানোর নির্দেশ প্রদান করা হয়। পরে রাত 8টার দিকে আটককৃত এই ভারতীয় পুলিশ সদস্যকে ঝিনাইদহ জেলা কারাগারে হস্তান্তর করা হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে 12 জুন থেকে কত তারিখ জামিন পাইলো আমরা যদি দেখি, 13 জুন থেকে 22 আগস্ট, জুলাই আগস্ট 2 মাস কি করছে এই পুলিশ বাংলাদেশে? আর কেনই বা সে বাংলাদেশে ভাই অবৈধভাবে ঢুকতে চাচ্ছে? আমরা বিভিন্ন সময় শুনি রয়ের এজেন্টরা বাংলাদেশে ঢুকছে, 100% রয়ের এজেন্ট মিশনে আসে, চেহারা টেহারা এক, প্রশিক্ষণ থাকে, বাংলাদেশে ঘটনা ঘটাই দেয়, এরপর অনেক কিছু হয়। তার মানে বাংলাদেশে এই গত কয়েকদিন যাবৎ জুন জুলাই মাসে যা ঘটছে, এই এদেরকে ভালো করে রিমান্ডে নিলে অনেক তথ্য বেরিয়ে আসবে। আরো কয়জন বাংলাদেশে আছে, একটা না ধরা খাইছে। আর পররাষ্ট্র মন্ত্রণালয় উচিত এটা নিয়ে ভারত সরকারকে কড়া ভাষায় এটার জবাব দিতে চাওয়া, কারণ এরা ঢুকে দোষ পড়ে বাংলাদেশের। ভালো থাকুন।
এবার আপনাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসছে বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আমরা করতালি দিয়ে অভিনন্দন জানাবো। ধন্যবাদ। আমরা ক্ষমতায় আছি, ক্ষমতায় থাকবো। কিসের বিএনপি? এখানে মাঠও আমাদের, রেফারিও আমাদের, বাসি বসি যা দেবে আমাদের পক্ষেই দেবে। ক্ষমতায় আসি তো, যাইনি। বিএনপির লোকেরা লাঠি নিয়ে আসবে, পুলিশ কি ললিপপ চুষবে। আমরা রাজপথে আসি, থাকবো, ছিলাম, আপনারাও।
আমাদের যে দাবি আমাদের ব্যানারে স্পষ্টভাবেই লেখা আছে, দেশের গণতান্ত্রিক ব্যবস্থা ধ্বংস করে ফ্যাসিবাদ কায়েম ক্ষমতা এসেই সামরিক বাহিনীকে পঙ্গু করার জন্য ভারতীয় নীল নকশায় পিলখানায় সেনা হত্যাকাণ্ড 2014 সালের 2013 সালের 5ই মে শাপলা চত্বরে আলেম ওলামাদেরকে হত্যা এবং 2024 সালে ছাত্র জনতার শান্তিপূর্ণ আন্দোলনে নির্বিচারে গণহত্যা চালিয়ে তারা যে ফ্যাসিবাদকে দীর্ঘস্থায়ী করতে চেয়েছিল, এই গণহত্যার সাথে যারা জড়িত তার মূল পরিকল্পনাকারী, মূল নির্দেশদাতা, মূল মাস্টারমাইন্ড ছিলেন ফ্যাসিস্ট সরকারের প্রধান শেখ হাসিনা। শেখ হাসিনাকে ভারত তাদের দেশে আশ্রয় দিয়েছে। আমরা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে আমরা আহ্বান জানিয়ে যাচ্ছি, ভারতের প্রতি দাবি জানিয়ে আসছি, অনতিবিলম্বে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে দিতে হবে বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে এবং বাংলাদেশ তথা আন্তর্জাতিক আইন অনুযায়ী মানবতা বিরোধী অপরাধের কারণে, গণহত্যায় জড়িত থাকার কারণে শেখ হাসিনা তার দোসরদের বিচার হবে। সেই বিচারের দাবি এবং এই যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ, এই যে গণহত্যাকারী দল, এই যে হিটলার মুসোলিনির মতো দল, এই ফ্যাসিস্ট দল যেন বাংলাদেশে আর যেন রাজনীতি করতে না পারে, আর যেন মানুষের উপরে গণহত্যা চালাতে না পারে, আর যেন লুটপাট করতে না পারে, আর যেন বাংলাদেশকে গুম খুনের নরকে পরিণত করতে না পারে, তাই আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি এবং শেখ হাসিনার বিচারের দাবিতে আজকের এই গণ অবস্থান। সারা দেশে সমস্ত রাজনৈতিক দলগুলো আজকে আমাদের নেতৃবৃন্দ গাজীপুর, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ বিভিন্ন জায়গায় আমাদের কর্মসূচি চালাচ্ছে, অন্যান্য রাজনৈতিক দলও চালাচ্ছে। আমাদের কিন্তু একই দাবি, গণহত্যায় জড়িত শেখ হাসিনা সহ তার দোসরদের বিচার এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। গতকালকে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের সাথে আলোচনা করে আমরা আমাদের অবস্থান জানিয়েছি। পরিষ্কারভাবে আপনারা দেখেছেন গত 15 বছরে ওই কোটা সংস্কার আন্দোলন 2018 সালের নিরাপদ সড়ক আন্দোলন থেকে শুরু করে প্রতিটি আন্দোলনে ছাত্রলীগ, যুবলীগের হেলমেট বাহিনীর তাণ্ডব এবং সাম্প্রতিক আন্দোলনে যারা অস্ত্র উঁচিয়ে গুলি চালিয়েছে, যারা মারধর করেছে, হামলা করেছে, তাদের ভিডিও আছে, ছবি আছে। স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমরা বলেছি ছবি দেখে, ভিডিও দেখে একটা একটা করে দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করুন। এবং একই সাথে আওয়ামী লীগকে নিষিদ্ধের পাশাপাশি আওয়ামী লীগের সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ, যুবলীগকে নিষিদ্ধ করতে হবে। রাজনৈতিকভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হলে নির্বাহী আদেশ কিংবা জনগণ করতে পারে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকেও কিন্তু ছাত্রলীগ, যুবলীগকে সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য চিহ্নিত করে তাদেরকে নিষিদ্ধ করা যায়। একই সাথে আমাদের ডায়াসপোরা কমিউনিটি যারা আন্তর্জাতিকভাবে মানবাধিকার গণতন্ত্রের পক্ষে, বাংলাদেশের জনগণের পক্ষে দীর্ঘ 15 বছর লড়াই করেছেন, তাদেরকে বলবো ইউরোপীয় ইউনিয়ন থেকে শুরু করে জাতিসংঘ, ইউএসএ, ইউকে সমস্ত সভ্য রাষ্ট্রগুলোর কাছে ছাত্রলীগ, যুবলীগের অপকর্মের বিভিন্ন ধরনের নিউজ এবং ভিডিও ডকুমেন্ট আকারে তাদের পররাষ্ট্র দপ্তরে জমা দিন। ছাত্রলীগ, যুবলীগের কোন সন্ত্রাসীকে যেন কোনো রাষ্ট্র যেন ভিসা না দেয়। শেখ হাসিনা দিল্লিতে পালিয়েছে, কিন্তু কাউকে নিয়ে পালায় নাই, কাউকে তার প্লেনে জায়গা হয় নাই। এই ভবিষ্যৎবাণী কিন্তু আমরা গত 4-5 বছর ধরে করে আসছিলাম যে আফগানিস্তানের মতো প্লেনের চাকা ধরেও পালানোর সুযোগ পাবেন না। আফসোস, তারা শুনে নাই। কি হবে টাকা দিয়ে আজকে সালমান এফ রহমানের মতো এত হাজার হাজার কোটি টাকার মালিক কয়েক লক্ষ কোটি টাকা শেয়ার বাজার থেকে ব্যাংক থেকে লোপাট করেছে। শেষ পর্যন্ত সেই সালমান এফ রহমান দাড়ি কামিয়ে, চুলে রং দিয়ে, লুঙ্গি পরে সদরঘাটের লেবার সেজেও কিন্তু রক্ষা পান নাই।
এই আওয়ামী লীগের সন্ত্রাসীরা, শেখ হাসিনার সন্ত্রাসীরা, আওয়ামী লীগের সন্ত্রাসীরা।
হুঁশিয়ার সাবধান। পিপি নূর ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
সালমান এফ রহমান পায় নাই, দুর্দান্ত প্রতাপশালী আইনমন্ত্রী পায় নাই, ডিজিটাল ক্র্যাকডাউন চালানো জুনায়েদ আহমেদ পলকরা পায় নাই, কেউ রেহাই পাবে না। যে যেই গর্তে লুকিয়ে থাকেন সবাইকে গর্ত থেকে বের করা হবে। স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে আমরা পরিষ্কারভাবে বলেছি, কাওয়া কাদের থেকে শুরু করে আওয়ামী লীগের এমপি, মন্ত্রী, বিভিন্ন জেলা উপজেলার সভাপতি, সেক্রেটারি সহ দায়িত্বশীল নেতৃবৃন্দ যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে, ভোট ডাকাতি থেকে শুরু করে অর্থ পাচার, লুটপাট এবং জনগণের উপরে নির্যাতন নিপীড়ন করেছে, তালিকা করে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। গণতন্ত্রে ভিন্ন মত থাকবে, বহুমত থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া মানেই ভিন্ন মত নিষিদ্ধ হওয়া নয়। এই গত নির্বাচনেও 62টি রাজনৈতিক দল নির্বাচন প্রত্যাখ্যান করেছে, আওয়ামী লীগের সাজানো পাতানো নির্বাচনে যায় নাই। শুধুমাত্র আওয়ামী লীগের দোসররাই এই নির্বাচনে গিয়েছে। আমাদের নেতৃবৃন্দ পরিষ্কারভাবে বলেছে, জাতীয় পার্টির মতো সুবিধাবাদী দালাল পরগাছা বাংলাদেশের জন্য ভাইরাস, এই ভাইরাসকেও রাজনৈতিকভাবে নিষিদ্ধ করতে হবে। আমাদের নেতৃবৃন্দ বঙ্গভবনের প্রেসিডেন্টকে বলেছিল, ফ্যাসিস্ট হাসিনার দোসর জাতীয় পার্টি কিভাবে বঙ্গভবনে আসে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, কোন ধরনের আলাপ আলোচনায় জাতীয় পার্টির মতো একটা পরগাছা, জাতীয় পার্টির মতো একটা পাচাটা মেরুদণ্ডহীন দালালকে কোনো জায়গা দেওয়া হবে না।
জাতীয় পার্টির সন্ত্রাসীরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
আপনারা আমাদের শিক্ষিত ছাত্র যুবক তরুণ বন্ধুরা বক্তব্য দিচ্ছেন, টকশো করছেন, অনেক কথা বলছেন। কিছু কথা আপনাদেরকে একটু ওই কথার গ্রাউন্ড বুঝতে হবে এবং সেই অনুযায়ী কথা বলতে হবে। এই যে সালমান এফ রহমান কিংবা আনিসুল হকদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, ধানমন্ডি একটি হত্যাকাণ্ড, ধানমন্ডির এরকম হত্যাকাণ্ড মানে অদৃশ্য কিংবা প্রমাণ নাই, এই সমস্ত মামলায় তাদেরকে কিন্তু সাজা দেওয়া ডিফিকাল্ট হবে, তখন কিন্তু আইনের ফাঁক ফোকর দিয়ে তারা বেরিয়ে যাবে। কাজেই গত সরকার যেটা করেছিল, গায়েবী মামলা, ভিত্তিহীন মামলা নয়, সুস্পষ্ট তথ্য প্রমাণ এবং অভিযোগের ভিত্তিতেই যেন তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়, আমরা সেই আহ্বান জানাচ্ছি। একই সাথে বিএনপি, জামাত, বিরোধী দল, নাগরিক সমাজ, সাংবাদিক সমাজ, সকলকেই বলবো, আপনারা গত 15 বছরে যে যেভাবে ভুক্তভোগী হয়েছেন, যে যেখানে নির্যাতনের শিকার হয়েছেন, নির্যাতনকারীদের বিরুদ্ধে প্রতিটি থানায় থানায় আপনারা মামলা দায়ের করুন, কিন্তু তথ্য প্রমাণের ভিত্তিতে আপনারা মামলা দায়ের করবেন, আজগুবি গায়েবী মামলা দায়ের করবেন না। এই সরকারকে কেউ বলছেন বিপ্লবী সরকার, কেউ বলছেন অভ্যুত্থানের সরকার, কেউ বলছেন অন্তর্বর্তীকালীন সরকার। প্রকৃত হচ্ছে রাষ্ট্রপতি চুপ্পু সাহেবের কাছে শপথ নিয়ে তারা আইনগতভাবে কিংবা নৈতিকভাবে অনেক বিভিন্নভাবে তারা একটা অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, এটা বিপ্লবী সরকার নয়, তাহলে প্রেসিডেন্টের কাছে শপথ নিত না। দ্বিতীয়ত, এটাকে আমরা বলতে পারি প্রকৃত অর্থে ছাত্র নাগরিক কিংবা জনতার গণ অভ্যুত্থানের পরে ছাত্র জনতার সরকার, একটা জাতীয় সরকার, সেটাকে এখনো আরো কিছু সংযোজন বিয়োজন করে এটাকে জাতীয় সরকার কিংবা ছাত্র জনতার অভ্যুত্থানকারী সরকার হিসেবে ইস্টাবলিশ করতে হবে। সাংবিধানিক কিংবা অন্যান্য আইনগত যদি দুর্বলতা থাকে সেই বৈধতাও নিশ্চিত করতে হবে। কিন্তু এই চুপ্পু সাহেবকে রেখে সেটি সম্ভব হবে না। ঝুঁকি আছে, ভারত খেলছে, বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, ভারত তার দোসরদেরকে নামিয়ে দিয়েছে। আমি বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের ভাই বোনদেরকে বলতে চাই, দেশের সকল নাগরিকদেরকে বলতে চাই, বাংলাদেশের মতো কমিউনাল হারমোনি বা সাম্প্রদায়িক সম্প্রীতি, এই রকমের সাম্প্রদায়িক সম্প্রীতি সবাই মিলেমিশে মহব্বতের সাথে ভালোবাসার সাথে বাস করে পৃথিবীর কোন দেশে আছে দেখান। ভারতে যে বাবরি মসজিদ থেকে শুরু করে গরুর গোস্ত বহন করার কারণে আগুন দেওয়া হয়, পিটিয়ে মারা হয়, এই যে ছাত্র জনতার অভ্যুত্থানের পরেও শাহবাগে বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আন্দোলন করছে, প্রতিবাদ করছে, রাষ্ট্রীয় ভবন প্রধান উপদেষ্টার যমুনার সামনে যাচ্ছে, কেউ তাদেরকে বাধা দিচ্ছে? সুতরাং এইখানে সবার স্বাধীনতা আছে, এইখানে সবাই কথা বলতে পারে, এইখানে সবাই অধিকারের জন্য আন্দোলন করতে পারে, এইখানে সবাই নিরাপদ। কাজেই আপনারা ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ভারতীয় দালালদের কথায় প্রভাবিত হয়ে দয়া করে এই মুহূর্তে এই সরকারকে বিব্রত করবেন না, দেশকে অস্থিতিশীল করবেন না। আমরা বলছি, বিএনপি, আমরা সব রাজনৈতিক দল আমরা ডিরেকশন দিয়েছি সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করার জন্য, কোন সংখ্যালঘু যেন হামলা মামলার শিকার না হয় সেজন্য কমিটি করে পাড়া মহল্লায় তাদের সেফটি, তাদের প্রতিষ্ঠানগুলোকে রক্ষা করা। বর্তমান সরকার গঠন হয়েছে, কিন্তু এই সরকারের রাহুর গ্রাস বলেন, রাহু কিন্তু কাটে নাই, রাহু আছে অনেক। সরকারকে অস্থিতিশীল করার জন্য, ব্যর্থ করার জন্য, অকার্যকর করার জন্য অনেকভাবে প্রচেষ্টা চালানো হচ্ছে। আপনাদের ভুলে গেলে চলবে না, গত প্রশাসনে, গত 15 বছরে পুরো প্রশাসনকে শেখ হাসিনা তার চাটুকার, দালাল, দুর্নীতিবাজ, নৈতিকভাবে বিচ্যুত তাদেরকে দিয়ে প্রশাসন সাজিয়েছে। থানায় পুলিশ এখনো অনেক জায়গায় থানা, জেলা অনেক জায়গায় কর্মস্থলে যোগ দেয় নাই। ওই যে আওয়ামী লীগের চাটুকার, দালাল, দুর্বৃত্তরা পুলিশকে ভুল বোঝাচ্ছে, ডিমোটিভেট করছে, তোমরা যাইও না, তোমরা তোমাদের নিরাপত্তা নাই। কিন্তু আমরা পরিষ্কারভাবেই আপনাদের এইখান থেকেও, আমরা যেহেতু যুগপৎ আন্দোলন করেছি রাজনৈতিকভাবে সমস্ত বিরোধী দলকে নিয়ে রাষ্ট্র মেরামতের রূপরেখা থেকে শুরু করে অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করছি, সমস্ত রাজনৈতিক দলের নেতা কর্মীদের উদ্দেশ্যে বলবো, আপনারা প্রত্যেক দলের পক্ষ থেকে ইউএনও, ওসি, ডিসি, এসপি তাদের সাথে মিটিং করে তাদেরকে আমাদের এই আহ্বান পৌঁছে দিবেন। আমাদের জাতীয় নেতৃবৃন্দ, আমাদের নেতৃবৃন্দ দিক নির্দেশনা দিয়েছে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে আপনাদেরকে সহযোগিতা করার জন্য। আপনারা ওসি, ইউএনও, ডিসি, এসপি তাদেরকে আস্থায় নিয়ে আসুন, তাদেরকে মনোবল বৃদ্ধি করুন। কারণ স্বাভাবিকভাবেই যে পরিস্থিতি হয়েছে এবং এখনো একটি দুষ্কৃতিকারী গ্রুপ যারা একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে, তাদের প্রশাসনের অনেকেরই হয়তো মনোবল কিছুটা ভেঙেছে। আবার যারা দুর্নীতি লুটপাট করেছে তারা তো জানে তাদেরকে বিচারের মুখোমুখি হতে হবে, তাদেরকে চাকরিচ্যুত করা হবে। কাজেই ওরাও প্রশাসনের মধ্যে নানান ধরনের অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে। গতকালকে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলেছি, গত 15 বছরে যারা পদোন্নতি পায় নাই, পদ বঞ্চিত ছিল, বাধ্যতামূলক অবসরে গিয়েছে কিংবা অন্যায় শিকার হয়েছে, তাদের প্রত্যেককে সকল সুযোগ সুবিধা সহ চাকরিতে পুনর্বহাল করুন। এবং একই সাথে পুলিশি ব্যবস্থা যদি সক্রিয় করা না যায়, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা ডিফিকাল্ট হবে। সেই কারণে আমরা দাবি জানিয়েছি দ্রুত সময়ের মধ্যে প্রয়োজনে আরো নতুন পুলিশ নিয়োগ দেওয়া। একই সাথে আমরা বলেছি যে সমস্ত জায়গাগুলো ঝুঁকিপূর্ণ রয়েছে পুলিশের মনোবল বৃদ্ধি করার জন্য ওই সমস্ত থানায় প্রয়োজনে 10 কিংবা 20 জন সদস্যের একটি সামরিক বাহিনীর টিম ওখানে দিয়ে দেওয়া। আশা করি সেটির প্রয়োজন হবে না। কিন্তু এই সরকারের জন্য আমরা যেটা বলেছি, দুটি এই মুহূর্তে বড় চ্যালেঞ্জ, একটি হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে এনে রাজনৈতিক স্থিতিশীলতা প্রতিষ্ঠা করা, আরেকটি হচ্ছে অর্থনৈতিক গতিশীলতা ধরে রাখা। কাজে এই জন্য আমরা যেটা বলেছি, এই সরকারের অনেকেরা কেউই কোনো রাজনৈতিক দলের সাথে ছিলেন না, তাদের অনেকের রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা নাই। কাজে আমরা তাদেরকে এখানে বসিয়েছি, তারা আমাদের মনোনীত সরকার, সুতরাং তাদেরকে সব ধরনের সহযোগিতা আমাদেরকে করতে হবে। দু একজনের কথা শুনেই রিয়াক্ট করা যাবে না, ক্ষোভ দেখানো যাবে না, একটু সময় নেন, তাদের কার্যক্রম দেখেন। আমার দৃঢ় বিশ্বাস, আমরা যে আস্থা নয় বিশ্বাসের জায়গা থেকে তাদেরকে সরকারে বসিয়েছি, তাদেরকে দায়িত্ব দিয়েছি রাষ্ট্র মেরামত করা, রাষ্ট্রের কাঠামোগত একটা গুণগত পরিবর্তন করা, রাজনীতিতে একটা ইতিবাচক পরিবর্তন আনা, সেটি তারা করবেন। সেই সময়টুকু পর্যন্ত তাদেরকে দিতে হবে। ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের রুট লেভেলের নেতা কর্মীদেরকে বলবো, আপনাদেরকে আগেও বলেছি, যারা আওয়ামী লীগ করেছেন চুপচাপ থাকুন। আওয়ামী লীগের মতো ফ্যাসিস্ট দল এই দেশে কখনো রাজনীতির সুযোগ পাবে না। ছাত্রলীগ, যুবলীগকে নিষিদ্ধ করা হবে। আপনারা যদি ওই যে বরগুনা কিংবা গোপালগঞ্জে ওই যে যারা লাফালাফি করছে তাদের মতো আস্ফালন দেখানোর চেষ্টা করেন, যেহেতু এটা গণ অভ্যুত্থানের সরকার, এখন পর্যন্ত পুরোপুরি আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হয় নাই, কাজেই দুর্বৃত্তদেরকে প্রতিহত করা জনগণের দায়িত্ব। তাহলে এই ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ যদি দেশকে অস্থিতিশীল করতে চায়, তাদেরকে গণধোলাই দেওয়া আপনাদের দায়িত্ব। আমি আজকের এই সমাবেশ থেকে স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমরা বলবো, সারা বাংলাদেশে ছাত্র নাগরিকদের কাছে এই ফ্যাসিস্ট শক্তি পরাজিত হলেও গোপালগঞ্জ থেকে তারা এখন আস্ফালন দেখাচ্ছে। অনতিবিলম্বে সামরিক বাহিনী, পুলিশ সহ যৌথ বাহিনীর অভিযান চালিয়ে এই আস্ফালনকারীদেরকে আপনি গ্রেপ্তার করুন, অন্যথায় জনগণ তাদেরকে গণধোলাই দিয়ে গোপালগঞ্জের ওই মধুমতি না কোন নদী, ওই নদীতে ফেলাবে। এবং আপনারা কষ্ট করেছেন, আরো একটু কষ্ট করতে হবে। এই আন্দোলন শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা করে নাই, কলেজের ছাত্ররা করে নাই, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসার ছাত্র, শিক্ষক, সাংবাদিক, নাগরিক সমাজ, রাজনৈতিক দল, সর্বস্তরের জনগণ যখন এই আন্দোলনকে সমর্থন দিয়েছে, অংশগ্রহণ করেছে, তখনই কিন্তু গণ অভ্যুত্থান হয়েছে। এমনকি আমরা একজন তরুণ নেতা হিসেবে অবশ্যই তরুণদের প্রতি আমাদের বিশেষ সব কর্নার ভালোবাসা আছে। ঢাকা মেডিকেলে যান, বিভিন্ন মেডিকেলে যারা চিকিৎসা নিতে যান, জ্বালাইয়ের কাজ করে, সবজি বেচে, হকার, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, এমনকি মারাও জানা গেছে অনেকেই একেবারে নিতান্ত খেটে খাওয়া সাধারণ মানুষ। কাজে আমি জানি না স্বাস্থ্য উপদেষ্টা মহোদয় যে নির্দেশ দিয়েছেন আহত এবং নিহতদের তালিকা তৈরি করা, এখনো সেটি হয়েছে কিনা। না হয়ে থাকলে আমি অনুরোধ জানাবো আগামী 7 দিনের মধ্যে আহত এবং নিহতদের তালিকা তৈরি করে নিহতদের পরিবারকে 1 কোটি টাকা করে আর্থিক ক্ষতিপূরণ এবং আহতদের পরিবারকে চিকিৎসার জন্য যথাযথ ক্ষতিপূরণ এবং যাদের এখনো চিকিৎসার প্রয়োজন, আমার বিশ্বাস বাংলাদেশের চিকিৎসা সম্ভব। আর যদি সেটি না হয় তাহলে দেশের বাইরে পাঠানোর উদ্যোগ নেবেন। আজকের যে বাংলাদেশের এই বিপ্লব গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমাদের বিশ্রাম নেওয়ার, সন্তুষ্টির ঢেকুর তোলার সুযোগ নাই যতক্ষণ পর্যন্ত না একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত, নতুন সংবিধান, একটি নতুন রাজনীতি প্রতিষ্ঠা না হয়। কাজেই পাড়া মহল্লায় আপনারা মানুষকে আন্দোলনের মতোই রাজনৈতিকভাবে সচেতন করতে হবে এবং যারা এই অভ্যুত্থানের সুযোগ নিয়ে ইতিমধ্যে নব্য দখলদারের ভূমিকায় অবতীর্ণ হয়েছে, মানুষের গরু নিয়ে যাচ্ছে, মানুষের পুকুর ঘের থেকে মাছ নিয়ে যাচ্ছে, মানুষের ঘরবাড়ি দখল করছে, জমি দখল করছে, এক সাইনবোর্ড পাল্টাইয়া আর এক সাইনবোর্ড দিচ্ছে। সে যেই দলের হোক, যত বড় নেতা হোক, সবাই মিলে এই নব্য দখলদারদেরকেও আওয়ামী দখলদারদের মতো পরাজিত করতে হবে। যেহেতু আমাদের নেতৃবৃন্দ বলেছে আপনারা কষ্ট করেছেন, আরেকটু কষ্ট করার জন্য বলেছে যে একটি গণ অবস্থান পরবর্তী একটি সংক্ষিপ্ত গণমিছিল কর্মসূচির, সেই মিছিল আমরা এখন অল্প সময়ের জন্য করে আমাদের প্রোগ্রাম শেষ করতে চাই। আমরা যেটা বলেছি, আমাদের স্লোগান লাস্ট প্রোগ্রামে কিন্তু আমরা বলেছিলাম, রাজনৈতিক দলীয় স্লোগানের চেয়ে এখন আমাদের দরকার জাতীয় ঐক্য, জাতীয় সংহতি এবং সম্প্রীতি। তাই আমাদের এখনকার স্লোগান হচ্ছে সবার আগে বাংলাদেশ, সবাই মিলে গর্ব দেশ। সবার আগে বাংলাদেশ, সবাই মিলে গর্ব দেশ। সবার আগে বাংলাদেশ, সবাই মিলে গর্ব দেশ। জনতার অধিকার আমাদের অঙ্গীকার, দেশ হবে জনতার, আমাদের অঙ্গীকার, দেশ হবে জনতার, জনতার অধিকার আমাদের অঙ্গীকার। সবার আগে বাংলাদেশ, সবাই মিলে গর্ব দেশ। দেশ করতে অর্থনীতির চাকাকে সচল করার জন্য প্রবাসী ভাইদের বিশেষ সহযোগিতা প্রয়োজন। কাজেই আপনারা বৈধ পথে রেমিটেন্স পাঠাবেন। আপনার এলাকার যে শিল্প কারখানাগুলো, সেটা যার শিল্প কারখানা হোক, সেটি যেন আক্রান্ত না হয়, আপনারা শিল্প কারখানার মালিককে সহযোগিতা করবেন। কেউ যদি অপরাধ করে থাকে আইনগতভাবে তার বিচার হবে, কিন্তু কোনো মিল কারখানায় হামলা করা, মালিক পক্ষকে বের করে দেওয়া, এই ধরনের দুর্বৃত্তপনা করার অধিকার কারো নাই। আসসালামু আলাইকুম।